২৯ October 2025। Indian premier league IPL এর পরবর্তী আসর আইপিএল ২০২৬-এর জন্য ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড BCCI ইতিমধ্যেই কিছু প্রাথমিক ঘোষণা দিয়েছে। বোর্ড কর্তৃক ফ্র্যাঞ্চাইজিদের কাছে পাঠানো সম্ভাব্য সূচি অনুযায়ী ২০২৬ সালের আইপিএল শুরু হতে চলেছে ১৫ মার্চ এবং শেষ হবে ৩১ মে। আইপিএল ২০২৫-এ মেগা নিলাম সম্পন্ন হওয়ার পর ২০২৬ সালের আসরের জন্য একটি মিনি নিলাম অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে ডিসেম্বর ২০২৫-এর মাঝামাঝি সময়ে। সম্ভাব্য ১৩ থেকে ১৫ ডিসেম্বর নিলাম অনুষ্ঠিত হতে পারে। ফ্র্যাঞ্চাইজি দলগুলিকে সম্ভবত আগামী নভেম্বর ২০২৫-এর মধ্যে তাদের ধরে রাখা খেলোয়াড়দের রিটেনশন লিস্ট তালিকা চূড়ান্ত করে জমা দিতে হবে। আইপিএল ২০২৫-এ মেগা নিলামে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ সহ ১৩ জন বাংলাদেশী ক্রিকেটার নাম লিখিয়েছিলেন। তবে দুর্ভাগ্যজনকভাবে তাদের কেউই কোনো দল পাননি। এই প্রেক্ষাপটে ২০২৬ সালের মিনি নিলামে বাংলাদেশী ক্রিকেটারদের ভাগ্য কেমন হবে, সেদিকে সবার নজর থাকবে। মুস্তাফিজুর রহমান তার পুরনো আইপিএল অভিজ্ঞতা এবং ডেথ ওভারে বোলিং দক্ষতার জন্য কিছু ফ্রাঞ্চাইজির নজরে থাকতে পারেন। বিশেষ করে গুজরাট টাইটান্সের মতো দল তাদের বিদেশি পেস আক্রমণকে শক্তিশালী করার জন্য তাকে টার্গেট করতে পারে বলে ক্রিকেট মহলে জল্পনা রয়েছে। জাতীয় দলের হয়ে দারুণ পারফর্ম করা অন্য ক্রিকেটার যেমন তৌহিদ হৃদয়, তাসকিন আহমেদ বা তারিফুল ইসলামের মতো তরুণদের দিকেও দলগুলো নজর দিতে পারে, যদি তারা তাদের ঘরোয়া এবং আন্তর্জাতিক পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। এখন সব ক্রিকেট প্রেমীর অপেক্ষা বিসিসিআইয়ের পক্ষ থেকে আইপিএল ২০২৬-এর নিলাম ও অন্যান্য কার্যক্রমের চূড়ান্ত ঘোষণা এবং সেই সাথে বাংলাদেশী ক্রিকেটারদের জন্য কোনো সুখবর আসে কিনা।